বন্ধুরা আবারও চলে এসেছি ninja arashi two level seven video নিয়ে ভাই। তো ভাই তোমরাও জানো যে আগে আমি লেভেল সেভেনটা খেলেছি, কিন্তু ভাই এখন আমি পার করতে পারিনি। তো আবারও আর এক দান চলে আসলাম লেভেল সেভেনটা পার করার জন্য। আর ভাই পুরো প্রফেশনালভাবে ভাই এটা পার করার চেষ্টা করব। তো গেম স্টার্ট করে দিয়েছি, আর আমার এনিমিটা এখন ধরতে লেগেছে। আর সামনে একটা ধনুষবালা একটা বন্দুকবালা আছে। তো ভাই এদেরকে আসানভাবে মেরে ফেলি, কারণ ভাই এরা আমাকে আগের দানে মারতে পারেনি, তো এ দানে কীভাবে মারবে। এখানে বন্দুকবালাকেও আমি ভাই মেরে দিয়েছি। আর এখন আমি ওপরে যাব। আর এই যে তীরবালা, তো তীরবালাকেও ভাই আমি এখানে মেরে দিই, কারণ আহ ভাই আমার আব্বা মেসেজ করেছে, my dad my papa message করেছিল। তো ভাই আমি এখানে গেমের দিকে ফোকাস করি, আর তীরবালাকে ভাই আর একটা গুলি মেরে শেষ করে দিয়েছি। মানে নিনজা হাতুড়ি ডিং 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 করে নিনজা হাতুড়ির মতো তীর ছুঁড়ে শেষ করে দিয়েছি। আর এখানে কিন্তু আমি একবার মরে গিয়েছিলাম, হ্যাঁ একবারই মরেছিলাম। তো এখানে আমি একে মেরে দিই। আর এই যে একটা কাঁটা ঘুরছে তারের ওপর দিয়ে, তো ভাই এখানে মেরে দিলাম। আর সামনে ভাই জানো দুজনা বন্দুক নিয়ে আছে, তো ওকে আমি কীভাবে ভাই মারবি আমাকে। তো ভাই আগের দানে এই বন্দুকবালারাই আমাকে একবার মেরেছিল, তো ভাই এদেরকে আমি মেরে ফেললাম। আর এবার আমি যাব পানির তলায়, আর পানির তলায় গিয়ে সামনে আমি উঠবো। আর সামনে মনে হয় যেন একটা বা দুটো এনিমি চাকু নিয়ে আছে ভাই, তো ওকে গিয়ে ভাই মেরে ফেলবো। আর আগের দানে এও আমাকে মারতে পারেনি, তো এখন আমাকে কীভাবে মারবে। তো ভাই আমি এখন নিনজা হাতুড়ি হয়ে গিয়েছি ভাই, ডিং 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 ভাই, তো একেও মেরে ফেলেছি। আর এখানে সামনে গ্যাস বোম, তো গ্যাস বোম করে আমি ফাটিয়ে ফেলি ভাই। তো ভাই আগের দানে আমি গ্যাস বোমেও মরেছিলাম। আর আগের দানে কি হয়েছিল আমি জানি না, কিন্তু আমার মেলা ভুলের কারণেই আমি মরেছিলাম। তো সেই ভুল আমি এই দানে আর করবো না, করবো না, করবো না। আর যদি করি আর এই দানটা যদি হেরে যাই, তাহলে ভাই তোমরা কমেন্টে যা শাস্তি বলবে সেই শাস্তির শর্ট ভিডিও আপলোড করে এই চ্যানেলে আপলোড করে দেবো ভাই। তো এখানে ভাই দুজন আছে, আর আমি এখানে দুজনকে মেরে ফেলি। আর এখন আমি ওপরে চলে যাই। আর ওপরে গিয়ে ভাই এই জায়গায় আমি আগের দানে মনে হয় দুবার মরেছিলাম। তো সামনে একজনা সেই আড়াল হয়ে আছে, যাদেরকে দেখা যায় না, বন্দুক নিয়ে আছে। তো ভাই ওই মেরেছিল, তো ভাই আমি ওকেই সর্বপ্রথম মারবো। এইখানে আছে ভাই, তো ভাই ওকেও মেরে দিয়েছি, আর আমিও মরে গেলাম ভাই। এই চাকুবালা আমাকে মেরে দিল। আর এবার এদেরকে ভাই কীভাবে মারবো দেখে নাও। এরা কোনো ব্যাপার না ভাই, চাকু নিয়ে থাকলে আমার কোনো মনে হয় না কেন কি জানি। তো ভাই এদেরকে মেরে দিয়েছি। আর এখানে আমাকে জাম্প করে সামনে ভাই সাব ভাই সাব ভাই সাব ভাই সাব, এখানে আর এক দানও মরে গিয়েছি ভাই। তো ভাই এখন আমার কাছে আর তিন রাউন্ডে আছে, আর এই সামনে একজন বন্দুক নিয়ে আছে। তো ভাই ওকে কাছে গিয়ে ভাই চাকু মেরে দেবো একবারে পেটের ভেতরে। তো ভাই একে মেরে ফেলেছি। এবার আমাকে চলে যেতে হবে সামনে। আর সামনে ওই যে দুটো হাঁড়ি দেখা যাচ্ছিলো, আগের বারে ভাই এই হাঁড়ির কাছে বোম ভরা ছিল ভাই। তো ভাই এখনও সেই বোমই ভরা আছে। তো ভাই আমি শুধু ফাটালাম এই কারণে, যদি কয়েন ফয়েন পাই তাহলে আমার কাজে লেগে যাবে এই কারণে। তো ভাই এখন আমি সামনে আগাই, আর এখন আমি ভাই নিনজা হাতুড়ি ভাই, ding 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 ding.
তো ভাই এখানে আমি শেষ রাউন্ডটার নিচে মরে গিয়েছিলাম, আর ভাই আমার ভুলের কারণে তো এইবার আর মরবো না। কবার মরবো ভাই, এক জায়গায় কবার মরবো, একটা বোরিং বলেও জিনিস আছে ভাই। তো ভাই একে আমি তীর ছুটছি তাও এর গায়ে লাগছে না, তো একে শুধু পেছনে মুড়তে দাও, আর এখন আমি আসানভাবে শেষ করে ফেলবো। তো ভাই এখন আমার কাছে আছে এমন একটা রাস্তা যেখান থেকে পড়ে গেলেই ভাই মরে যাব। আর ওই যে সামনে একটা কঙ্কালের মাথা দেখা যাচ্ছে, তো এখানে আমি ওকে আগে ফাটিয়ে দিই, কারণ ও এর কাছে চলে গেলে ভাই ওই আমাকে শেষ করে ফেলতে পারে। আর এই যে রাস্তা, এখান থেকে বাঁচা আর তখন আর যাবে না। তো ভাই ওই সামনে দেখতে পাচ্ছ যে একজন সে বন্দুকে কভার নিয়ে আছে, তো দেখেই বোঝা যাচ্ছে। তো ভাই ওখানে আমি যাই, ভাই দেখছো দেখছো ভাই এদের কাজ কাম নেই, শুধু কভার নিয়ে থাকা, শুধু আমার চোখে পড়ে গেল ভাই, এই কারণে আমি বেঁচে গেলাম। দেখে আমি মেরে ফেলেছি, ওকে না মারলেও হতো, কিন্তু ভাই আমাকে মারার জন্য বসে আছে, আর আমি ওকে কীভাবে ছেড়ে দিই। তো ভাই ওকে আমি মেরে ফেলেছি। এবার আমি ওপরে যাই, আর ভাই জাম্প করতে হবে ভাই খুব সেফলি। আর এই যে একটা ভাই নিচে পড়ে যাচ্ছিলাম ভাই, তো ভাই কোনো রকম বাঁচলাম ভাই। তো কোনো ব্যাপার না, আমার কাছে এখনও তিন রাউন্ড আছে, আর তিন রাউন্ডটা কম নয়। তো ভাই এই তিন রাউন্ড নিয়েও যদি এই লেভেলটা না পার করতে পারি ভাই, তাহলে মাথা খারাপ হয়ে যাবে ভাই। তো আমি সামনে একটা লেন গাছ দেখছি, তো লেন গাছটা ভাই আমি পার করে ফেলি। আর ভাই ওপরে একটা সবুজ লাইট জ্বলছে, মানে এটা আমার এই লেভেলেই প্রথম দিল সবুজ লাইটটা। তো ভাই সবুজ লাইটটাই যত আন্দাজ ওর সবুজ লাইটটা ঠেকলে আমি মরে যাব। তো আমাকে এখন সেফলিভাবে চলতে হবে, কারণ আমি জানি না সবুজ লাইটটা ভাই মরেই যাবো আর কী কারণে দেবে ভাই। তো ভাই এখানে আমি সেফলি ভাই সবুজ লাইটটার কাছ থেকে বাঁচতে বাঁচতে এখানে ওপরে চলে এসেছি। ভাই ভাই এখানে কি করে মরলাম ভাই, এত দূর চলে যাওয়ার পর কি করে মরলাম। আর দু রাউন্ড আছে ভাই, ভাই এটা যদি কমপ্লিট না করতে পারে ভাই তাহলে আর কি বলবো, এত দূর আসার পরে। আরে ভাই পানতি লেগে গেছে ভাই, ভাই পানতি লেগে গেছে আমার সাথে। আর এরকম পানতি আমার প্রায় টাইমে লেগে থাকে। তোমাদের কাদের কাদের এরকম পানতি লাগে তারা কমেন্ট করে আমাকে বলো যে ভাই আমারও এরকমই পানতি লাগে যখন লাগে। ও তো ভাই আমি আর কি বলবো, আমার কাছে আর এক রাউন্ডে আছে, আর এই এক রাউন্ডের মধ্যে ভাই আমাকে এই গেম প্লেটা কমপ্লিট করতে হবে। আর না হলে ভাই আমি তোমাদেরকে কত রকম কথা দিয়েছি যে ভাই গেম প্লে কমপ্লিট না করতে পারলে তোমরা যে শাস্তি দেবে সেই শাস্তি আমি ভাই ভিডিও করে আপলোড করে দেবো এই ইউটিউব চ্যানেলে। তো ভাই আমি এই ভিডিওতে হারি আর জিতি এই গেম প্লেটাতে, তো ভাই আমি এই ভিডিওটা আমি ইউটিউব চ্যানেলে আপলোড করেই দেবো। আর ভাই যদি জিতে যাই তাহলে এই ভিডিওটাতে তোমাদেরকে লাইক করতেই হবে, করতেই হবে, করতেই হবে। তোমাদেরকে আমি বলছি ভাই লাইক করে দাও, কারণ ভাই এই গেম প্লেটা আমি জিততে চলেছি। আর তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে এসে এই ভিডিও দেখছো, তো তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো সামনে দুটো চাকা ঘুরছে, তো চাকা দুটোকে আমাকে সেফলি পার করে চলে যেতে হবে। এখানে জাম্প করে ফেলি, আর ভাই জাম্প করে চাকা দুটোকে বেঁচে গিয়েছি। আর সামনে এখন কঙ্কালের মাথা, তো কঙ্কালের মাথা কিছু বোম ছুটছে। এই বোমে তো ভাই আমি কোনো সময় মরেছি কি মরিনি আমি নিজেও আমার মনে নেই। তো ভাই এখানে আমি সেফলি ভাই পার করে ফেলি। আর আমার কাছে ভাই এক রাউন্ড, এই এক রাউন্ড ভাই পার করে ফেলেছি ভাই। তো ভাই লেভেল সেভেন কমপ্লিট। তো ভাই এর পরের লেভেলে কী নতুন আসতে চলেছে ভাই আমার কোনো আন্দাজই নেই, কিন্তু ভাই আমি ওই গেম প্লেটাও আপলোড করব। তো ভাই চ্যানেল সাবস্ক্রাইব করো আর না করো, এই ভিডিওটাতে একটা লাইক করে দাও। তো ভাই এখন আমি আসি, দেখা হচ্ছে লেভেল আটে।